একদিন এই চাকরানী রানীকে পানির মধ্যে ডুবিয়ে মেরে ফেলে। এরপর নিজের মেয়েকে কাপড় পরিয়ে রাজার বিছানায় ঘুম পাড়িয়ে দেয়। তখন সে তার মেয়েকে বলে, তুমি এমন ভাবে অভিনয় করবে যে রাজা যেন বুঝতে পারে তুমি আসল রানী। এরপর রাজা শিকার শেষ করে বাড়ি ফিরে আসলে চাকরানী বলে, আপনি বাবা হয়ে গিয়েছেন। যা দেখার পরে রাজা অনেক খুশি হয়ে রানীর কাছে চলে আসে। কিন্তু রাজা রানীর অদ্ভুত চেহারা দেখে অনেক ভয় পেয়ে যায়। তখন রাজা ভাবতে থাকে রানীর চেহারা এত খারাপ হয়ে গেল কিভাবে। কিন্তু তখনই চাকরানী এসে বলে, রানী বাচ্চা দেওয়ার কারণে এরকমটা হয়ে গিয়েছে, কয়েকদিন পর সে আবারও আগের মতো সুন্দরী হয়ে যাবে। যা শোনার পরে রাজা তার কথা বিশ্বাস করে ঘুম পাড়তে চলে যায়। কিন্তু তখনই একটা মাছের মুখের ভেতর থেকে রানীর আত্মাটা বেরিয়ে আসে। এরপর রানী তার পালিত হরিণটাকে জিজ্ঞাসা করে, আমার বাচ্চাটা কেমন আছে? তখন হরিণটা তার বাচ্চাকে নিয়ে এসে বলে, আপনার বাচ্চাটা সবসময় কান্না করে, কারণ নকল রানী তাকে দুধ খেতে দেয় না। এই কথাগুলো চাকরানী দরজার বাইরে থেকে শুনে ফেলে। তখন তারা গোপন বিষয় গোপন রাখার জন্য হরিণটাকে মেরে ফেলার পরিকল্পনা করতে থাকে। হরিণ বিষয়টা বুঝতে পেরে রানীর আত্মার কাছে সাহায্য চায়। এরপর রানী হরিণটাকে সাহায্য করার জন্য বাইরে বেরিয়ে আসে। কিন্তু তখন রাজা লুকিয়ে লুকিয়ে তাদের সব কথা শুনে ফেলার পর আসল সত্যতা জেনে যায়। তখন রাজা রানীকে স্পর্শ করলে রানী জীবিত হয়ে যায়। পরের পর্ব দেখতে লাইক করে তোমার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে কমেন্ট করে জানাও।